নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, এখন সকাল এগারোটা বাজে। আমার বাড়ি থেকে যে সমস্ত স্টুডিওগুলো খুব কাছে তার মধ্যে এইটা আরেকটা। এটার নাম পার্পেল মুভিটোন। আমি যখন প্রথম সিরিয়াল করেছিলাম সেটার নাম হচ্ছে কিরণমালা। আমি পুরোপুরি ছিলাম না, ওই সিরিয়ালে যিনি গয়না ভাড়া দিতেন তার নাম হচ্ছে অজন্তা দত্ত। আমি ওই অজন্তাদির সাথেই প্রথম ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজে আসি। তখন এখানে কিরণমালা বলে একটা সিরিয়াল এই ফ্লোরটাতে হতো, সেই ফ্লোরে মাঝে মাঝে তাই জন্য আসতাম। এখানে যে সমস্ত শুটিংগুলো একসময় হয়েছে, স্টুডিও কর্তৃপক্ষ কি সুন্দর তার একটা একটা করে ছবি এরকম প্রিন্ট করে দেওয়ালে বাঁধিয়ে রেখেছে সুন্দর করে ফ্রেম করে। এখানে একটা সিরিয়াল এখন হয়, তার নাম অনুরাগের ছোঁয়া। সেখানে আমার একজন ছাত্রী এখন কাজ করে। আমি তাকে প্রথম কাজ শিখিয়েছিলাম, সে এখন দারুণ সুন্দর কাজের হয়েছে। এই যে এইটা হচ্ছে সেই কিরণমালা সিরিয়ালের ছবি যেটা আমি একসময় করতাম। চলুন একবার সেই পরিচিত ড্রেস রুমটা থেকে ঘুরে আসি। বহুকাল এখানে আসা হয় না, আজকে বহুদিন পরে এখানটা এসে বেশ ভালো লাগছে। বনানীকেও দেখতে পেয়েছি, দাঁড়ান আপনাদের সাথে আলাপ করাচ্ছি।
সুমনদা, সুমনদার সাথে আমার দেখা মা মনসার সেটে, ইন্দ্রপুরীতে। তো আমার প্রথম কাজ শিখতে আসা মনসাতে, একদম কিছু জানতাম না, একদম না। ফোন সাইলেন্ট করে ফ্লোরে যেতাম সেটাও জানতাম না একদম। সেখান থেকে শুরু করে এখনও কিছু কিছু শিখেছি, সুমনদার থেকেই শিখেছিলাম তখন। কন্টিনিউটি দেখা, কাজ শেখা, খাতা মেনটেন করা, ডে নাইট, কস্টিউম, গয়না সব।
সালটা বোধহয় ছিল দু হাজার দু হাজার উনিশ, আর এখন হচ্ছে দু হাজার চব্বিশ।
দু হাজার উনিশ ফেব্রুয়ারি চব্বিশ।
অনেকটা সময় দেখতে দেখতে হয়ে গেল। আগামী দিন আরও ভালো করে কাজ করো।
চেষ্টা করছি, চেষ্টা করব, সবসময় চেষ্টা করব।
এদিকে এসো, তোমার সাথে একটু আলাপ করাই। এই দাদার নাম হচ্ছে নবীন দা। নবীনদার সাথেও আমাদের বহুদিনের পরিচিত, খুব ভালো কাজ করে। এখানের কাজ হয়ে গিয়েছে। বহুদিন পরপর স্টুডিওতে আসলে কত পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়। যাই হোক, স্মৃতির মায়াজালে এখন আটকালে হবে না। এখান থেকে এখন যাব আমি আর শঙ্করদা গড়িয়াহাটে। গড়িয়াহাট থেকে আজকে অনেক কিছু ম্যাটেরিয়াল কেনার আছে, যদি ওখান থেকে না পাই তাহলে একবার যাব বড়বাজার। বাইরে আজকে আকাশের অবস্থা সুন্দর, কিন্তু প্রচণ্ড গরম আছে। এখন সন্ধে আটটা। গড়িয়াহাটে আমরা সেরকম একটা জিনিস পাইনি, তাই জন্য বড়বাজার আসতে হয়েছিল। আর বড়বাজারে আজকে এত গরম আর এত লোকজনের ভিড় যে সেই ভিড়ের মধ্যে জিনিসপত্র ধরবো না ফোন ধরবো বুঝতে পারছি না। তাই দোকানগুলোতে ঘুরে ঘুরে কেনার সময় আপনাদেরকে কিছু দেখাতে পারলাম না, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন যাচ্ছি টালিগঞ্জে, যেগুলো কিনলাম সেগুলো নিয়ে সব যাব দর্জিতে, তারপর দর্জিকে সমস্ত কিছু বুঝিয়ে যাব বাড়িতে। চলে এসেছি টালিগঞ্জে। এখান থেকে একটা শাড়ি বের করছি। এইগুলো সকালবেলা স্টুডিও থেকে নিয়ে এসেছি, সেখান থেকে একটা শাড়িতে পাড় বসানো হবে, ওই জন্য দর্জিতে যাওয়ার আগে শাড়িটাকে খুঁজে বের করছি। এই যে পেয়েছি।
এখন পৌনে দশটা মতন বাজে। আমি এসেছি টেলারে জামা কাপড় এখান থেকে আজকে অনেক কিছু বানাবো। আর আমাদের দর্জিরা এখন একটু খেতে গেছে, ওরা খেয়ে আসবে, বললো যে আধ ঘন্টা মতন সময় লাগবে, তো ওই জন্য একটু বসে আছি। অবস্থা আজকে খুব খারাপ, সারাদিন আজকে সেরকমভাবে রেস্ট তো হয়নি, আর বাইরে প্রচণ্ড গরম। সেই গরমে আজকে শুধু আমি আর শঙ্করদা স্টুডিওতে স্টুডিওতে ঘুরেছি। সেখানে ওই যে সিরিয়ালগুলো থেকে আমাদের আর্টিস্টরা আসবে জলসার, ওদেরই সব ফ্লোরগুলোতে গিয়েছিলাম, ওখান থেকে ওদের সব স্যাম্পল ব্লাউজ এটা সেটা কালেক্ট করেছি। তাহলে এখন যখন বানাবো ওদের যে ব্লাউজগুলো প্রতিদিন সিরিয়ালের এপিসোডে পড়ে সেগুলো ওদের মাপে একদম পারফেক্ট, সেই মাপে ঠিকঠাক হবে, ওই জন্যই ব্লাউজগুলো নিয়ে এসেছি। ওরা আসলে তারপরে ওই ডিজাইনগুলো বোঝাবো, বুঝিয়ে তারপর বাড়ি যাব। আমারও আজকে দুপুরবেলা ভাত খাওয়া হয়নি। দুপুরে একটা দোকান থেকে চিকেন স্যান্ডউইচ আর একটা ওই ভেজ বার্গার কিনে খেয়েছি। আর বড় বাজারে যখন কেনাকাটা করেছি আটটা মতন বাজে, তখন বড় বাজার সবে শেষ হয়েছে, দু হাত ভর্তি ব্যাগ, আর বড় বাজারে এত ভিড় যে ওই ভিড়ের মধ্যে দোকানগুলো থেকে কী কী কিনলাম তখন আর দেখানোর সুযোগ পাইনি। এখন টেলাররা আসলে ওদের যখন বোঝাবো তখন দেখাবো যে আজকে কী কী কিনলাম। এখন দশটা বাজে, দর্জিরা আসতে একটু লেট করছে, সেই জন্য আমি, শঙ্করদা আর জয়ন্তীদি আমরা তিনজন মিলে অর্গানাইজ করতে শুরু করে দিলাম। প্রথমেই শুরু করছি যে শাড়িটা গোডাউন থেকে নিয়ে এসেছি সেইটা দিয়ে। সেটাতে একটা অরেঞ্জ বর্ডার বসাবো বলে একটা অরেঞ্জ বর্ডার বড়বাজার থেকে কিনেছি, কিন্তু একটা গন্ডগোল হয়ে গেছে। তখন ছবি দেখে কিনেছি, বর্ডারটা কতটা চওড়া নিতে হবে বুঝতে পারিনি, সেই জন্য যেটা নিয়েছি একটু সরু হয়ে গেছে। তাই এখন ভাবছি কী করব। শঙ্করদা একটা আইডিয়া দিল যে অন্য আর একটা অরেঞ্জ শাড়ি কিনেছি যেটার ব্লাউজ পিসটা আমাদের লাগবে না, তার জন্য একটা অন্য ব্লাউজ বানানো হবে। তো সেই ব্লাউজ পিসটা যদি অরেঞ্জ আছে যেহেতু, এর মধ্যে কেটে বসানো যায় বর্ডার হিসেবে, আর তার উপর থেকে এই অরেঞ্জ বর্ডারটা বসানো যায়। কিন্তু তাতে না খুব একটা ভালো লাগছে না, দেখলাম এই জায়গাটাকে ঢাকতে একটু চওড়া লাগবে। আমরা ভাবছি যে একটুখানি ব্রোকেট কাপড় কিনে নেবো অরেঞ্জ, নিয়ে সেটাকে কেটে বর্ডারের মতন বসিয়ে দেবো, আর তার উপর থেকে গোল্ডেন বর্ডারটা বসিয়ে দেবো, তাহলে হয়তো ভালো লাগতে পারে। এখন একটা অন্য বর্ডার আছে, সেটা আপাতত বসিয়ে দিই। এই সবুজ শাড়িটা আরেকজনের জন্য জয়ন্তীদি বলেছে যে এই সবুজ শাড়িতে একটা নীল রঙের পাড় আছে, ওই নীল রঙের পাড়টাকে ঢাকার জন্য ওই কালারেরই সবুজ কাপড় কেটে আমরা পাড়ের মতন করে বসাবো, আর তার ওপর থেকে এই সরু গোল্ডেন বর্ডারটা বসালে বেশ ভালো লাগছে। ওইটা হয়ে গেছে। এইটা আর একটা, এই থানটা আমরা বড়বাজার থেকে কিনেছি, আর তার জন্য এরকম একটা বর্ডার কিনেছি, এটাও বড়বাজার থেকে। এর মধ্যে বসিয়ে এইটা আরেকটা শাড়ি হবে। বাহ, এই শাড়ির রঙটা কি মিষ্টি দেখুন, এইটা আমি আগে দেখিনি। যখন জয়ন্তী আর শঙ্করদা ওরা মার্কেট গেছিলো তখন ওরাই এটা কিনে এনে বানাতে দিয়েছিল। আমি তখন অন্য জায়গাতে ছিলাম বলে দেখিনি। রঙটা ভীষণ ভালো আর শাড়িটাও খুব সুন্দর দেখতে লাগছে।
এই শাড়িটাতে নিচে একটা বর্ডার বসানো হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে ওপরের একটা খালি জায়গার জন্য খুব একটা ভালো লাগছে না। ওই জায়গাটাও কোনো একটা বর্ডার দিয়ে ঢাকতে হবে। এই বর্ডারটা লাগিয়ে দেখছি ঠিকই, কিন্তু এইটা কারোরই, আমার হোক, জয়ন্তীদির হোক, শঙ্করদার হোক, খুব একটা ভালো লাগছে না। বাহ, এই বর্ডারটা বেশ ভালো লাগছে আর জায়গাটাও ঢেকে যাচ্ছে। তাহলে এই শাড়িটা ডান। এই শাড়িটার মধ্যে এই বর্ডারটা বসিয়ে দিলে খুব সুন্দর ফিনিশিং হবে। কি দারুণ লাগছে দেখুন শাড়িটা। এক একটা কস্টিউমের এক একটা ফ্যাকড়া, সেই জন্য কোনটার কি বাকি আছে আর কোনটার কি হয়ে গেছে সেগুলো সবই পিপিটির মধ্যে জয়ন্তীদি লিখে রাখছে। তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে আর কোনটা কোনটা আমাদের করতে হবে। রেফারেন্সের এই পাঞ্জাবিটা হয়ে গেছে, ধুতিটা বানাতে দেওয়া ছিল। এই যে ধুতিটার মধ্যে সরু একটা বর্ডার বসিয়ে দেওয়া হয়েছে ইয়েলো কালার, তাতে বেশ সুন্দর লাগছে। এক একটা পরিবারের জন্য আমরা এক একটা রং ভেবেছি। এইটা একটা ব্লাউজ, ব্লাউজের একটা কাপড়ের জন্য এইটা হয়ে গেছে, এটা তাই টিক দিয়ে দেওয়া হলো। গয়না তো আমরা আগেই নিয়ে নিয়েছি। এখন এই শাড়িটা, এই শাড়িটা আমরা আর একটা চরিত্রের জন্য ভেবেছি। এইটা একটা জাম কালারের রং, কি দারুণ সুন্দর দেখতে দেখুন। শুধু এর মধ্যে একটা বর্ডার আমরা এখান থেকে পাইনি, সেই বর্ডারটা বড় বাজার থেকে পেয়েছি। এই শাড়িটার মধ্যে এই বর্ডারটা বসালে শাড়িটা বেশ দারুণ সুন্দর লাগছে। এইটা একটা ধুতি, এর মধ্যে একটা চওড়া হলুদ কালারের বর্ডার বসানো, ওপর থেকে একটা গোল্ডেন কালার বসিয়ে দিচ্ছি। আর এইটা আরেকটা শাড়ি, এটা ওই পরিবারের জন্য। কি অপূর্ব দেখুন শাড়িটা হয়েছে, গোল্ডেন কালারের একটা সরু বর্ডার বসাচ্ছি, আর পুরো শাড়িটা সাদার মধ্যে চান্দেরি কাজ, একটা হলুদ ব্রোকেট নিচে বসানো হয়েছে, দারুণ লাগছে শাড়িটা। সবই ঠিকঠাক আছে, শুধু এই শাড়িটা আমাদেরকে ঝুলিয়ে দিল। বড় বাজারে জানেন অনেক খুঁজেছি, কিন্তু কোনো দোকানে আমরা অরেঞ্জ কালারের বর্ডারই পাচ্ছিলাম না। তারপর একটা দোকান থেকে অবশেষে একটা অরেঞ্জ কালারের বর্ডার পেলাম, যদিও বা সেটা নিলাম, সেটা সরু হলো। যাই হোক, এই অরেঞ্জ কালারের একটা ব্রোকেট কাপড় নিয়েছি, সেইটা ভাবছি বসাবো, কিন্তু দেখছি সেইটাও এর সাথে রঙটা মিলছে না। কালকে ওইটার জন্য একবার বেরোবো। বেরিয়ে একটা জায়গা থেকে জয়ন্তীদি বলেছে যে অরেঞ্জ কালারের বেনারসির বর্ডার পাওয়া যায়, সেই বর্ডারটা কিনে এনে এর মধ্যে বসিয়ে দেবো। এইটা আর একটা সেট, এটা দিয়ে শাড়ি হবে না, এটা দিয়ে একটা আনারকলির মতন হবে। টেলারিংয়ের কাজ মোটামুটি কমপ্লিট। এখন কিছু রেডিমেড যেগুলো বানানো হয়েছিল আগে, সেরকম কিছু পারফরমেন্সের জন্য আমরা কস্টিউম বেছে নিচ্ছি, কারণ শুটিং চলাকালীন অনেক এটা সেটা জিনিসপত্র লাগে, তাই জন্য হাতের পাঁচ হিসেবে কিছু জিনিস আমাদেরকে স্টকে রাখতে হয়। সেই জন্য পুরনো স্টক থেকে যেগুলো ভালো ভালো সেইগুলো কিছু জিনিস আমরা এখন রেখে নিচ্ছি, এগুলো আমাদের শুটিংয়ে লাগবে। এইটা একটা পেয়েছি ভালো একটা ব্লাউজ।
রাত্রি এখন বারোটা পনেরো বাজে। বাড়িতে এসেছি, গোডাউনের কাজ শেষ হতে হতে বেজে গেছে সাড়ে এগারোটা। তারপরে বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে এখন খাবার নিয়ে বসেছি। আমার মা বাবা সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। ওরা ফোন করেছিল, আমি বলেছিলাম একটু দেরি হবে, তাই জন্য খাবার দাবার আর জল আমার ঘরে রেখে দিতে। ওরা তাই রেখে দিয়ে শুয়ে পড়েছে। আজকে রাতে ডিনারে হয়েছে একটু কুমড়োর ভর্তা, একটু ঢ্যাঁড়স ভাজা, দুটো পটল ভাজা আর একটুখানি গাজর আলু ভাজা, আর এটা হচ্ছে লাউ ডাঁটা দিয়ে ডাল। দারুণ খেতে হয়েছে। আজকে সারাদিন তো সেরকমভাবে ভাত খাওয়া হয়নি। দুপুরে একটা বার্গার আর একটা স্যান্ডউইচ খেয়েছি, তাতে খিদেটা মরেছিল ঠিকই, কিন্তু তৃপ্তি করে এখন খাচ্ছি। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর যদি পারেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন আর অন্যদেরকেও ভালো রাখবেন। আজকে আসছি, খুব তাড়াতাড়ি দেখা হবে আর একটা অন্য কোনো ভ্লগে।